নমস্কার, my life Rajib, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Rajib das. তোমরা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আজ একটা অন্যরকমই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকে আমার ঠাকুমা কেমন করে আমাকে খাইয়ে দেয় তার কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার একটা রিকোয়েস্ট, আপনারা 2 মিনিট বা 3 মিনিট করে আমার ভিডিওটা দেখো, তোমরা কেউ দেখছো না ভিডিওটা, ভিডিওটা দেখতে থাকো। আজকে কী কী রান্না হয়েছে আমাদের সেইগুলো বলছি, আর আমাকে খাইয়ে দেয় কীরকম সেটাও দেখতে পাবে। আজকে খাওয়ার ভিডিও দেবো, কী কী রান্না হচ্ছে সেটা বলছি তোমাদেরকে। এই যে এটা হচ্ছে সন্না ফুল, সন্না ফুল দিয়ে পেঁয়াজ আর বেসন দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে এটা একটা বড়া ভাজা হয়েছে। আর এখানে রয়েছে নস্কা বড়ি, মানে জুলাপি বড়ি, আমাদের পোস্ত দিয়ে এই বড়িটা করা হয়েছে, খুব সুন্দর খেতে বড়িটা। তারপরে রয়েছে এখানে বাতাসা বড়ি, মানে এই বড়িটাও খুব সুন্দর লাগে খেতে। আর এখানে রয়েছে লাউ খাড়া, লাউ খাড়া দিয়ে লাউ খাড়া এবং আলু বেগুন আরও অনেক কিছু দিয়ে রান্না হয়েছে। আর এখানে রয়েছে হিঁচড়ের তরকারি, হিঁচড়ের তরকারি রয়েছে, আর হিঁচড়ের তরকারি, আর রয়েছে মুরালা মাছের টক রয়েছে, ওখানে পেঁয়াজ দেওয়া আছে, কাঁচা লঙ্কা মূলা আছে, ঠিক আছে। কেমন করে খাইয়ে দেয় তোমরা দেখতে থাকো ভিডিওটা। আমার ঠাকুমা ভাতে নুন মাখাচ্ছে, আমার ঠাকুমা হিঁচড়ের রস মাখাচ্ছে। এবারে হিঁচড় দিয়ে খাবো, কেমন হয়েছে বলছি খেয়ে। হিঁচড়ের তরকারিটা খুব সুন্দর হয়েছে। এবার বড়া দিয়ে খাবো, আবার বড়া দিয়ে খাবো। সন্না ফুলের বড়াটা খুব সুন্দর হয়েছে।
এবার জুলাপি বড়িটা কত সুন্দর দেখো, বড়িটা এরকম করে দেখো, মানে এটা তেল দিয়ে করেছে বড়িটা। বড়িটা খেতে খুব সুন্দর। এটা দেখুন বাতাসা বড়ি, কত সুন্দর দেখতে। এই বড়িগুলো হচ্ছে বিড়ি কলাইয়ের বড়ি, খুব সুন্দর খেতে। এই বড়িগুলো শীতকালে দেয়, খুব ভালো লাগে খেতে বড়িগুলো। দেখতে পাচ্ছ লাউ খাড়া, খুব সুন্দর লাগছে লাউ খাড়াটা খেতে খুব সুন্দর। এই লাউয়ের একটা ভালো জিনিস হয় আমাদের গ্রামে, দুধ দিয়ে চাল দিয়ে মানে দুধ লাউ করে, খুব সুন্দর খেতে লাগে। মূল্য মাছের টক, পুকুরে জাল টানা হয়েছিল। মূল্যা মাছের টকটা খুব সুন্দর হয়েছে, কাঁচা লঙ্কা দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, মানে মাখিয়েছে মাছের টকে, খুব সুন্দর হয়েছে মাছের টকটা। আবার আমার ঠাকুমা ভাত মাখাচ্ছে, হিঁচড় খাচ্ছি, হিঁচড়টা খুব সুন্দর লাগছে। আর ঠাকুমার ধারে ভাত মাখাচ্ছে। এবারে লাউ খাড়া খাবো, খাড়াটা দেখতে আসলে খুব সুন্দর।
খুব সুন্দর বড়িটা, খুব সুন্দর। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে বিকালে তোমাদের সঙ্গে কথা বলছি। দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। আজকে রান্নাগুলো খুব সুন্দর হয়েছে, খেয়েও খুবই ভালো লাগছে। আর আপনারা আমার ভিডিওগুলো দেখো এবং আপনারা একটু শেয়ার করুন, এইটাই আমার রিকোয়েস্ট। আর আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। নমস্কার।